Welcome friends, মধ্যশিক্ষা পর্ষদের পক্ষ থেকে মাধ্যমিক দু হাজার চব্বিশকে কেন্দ্র করে একগুচ্ছ নির্দেশিকা শিক্ষক শিক্ষিকাদের উদ্দেশ্যে কি বলা হচ্ছে আমরা একটু দেখে নিই। দেখুন, মাধ্যমিক পরীক্ষা চলাকালীন যে সমস্ত নির্দেশ মানতে হবে শিক্ষক এবং শিক্ষাকর্মীদের, বলছে যে সকল বিদ্যালয়ে মাধ্যমিক পরীক্ষা কেন্দ্র হিসেবে নির্বাচিত হয়েছে পরীক্ষার দিনগুলিতে সেই সকল বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকাগণের উপস্থিতি আবশ্যিক। এমনকি যদি কোনো শিক্ষক শিক্ষিকা ছেলে মেয়ে বা নিকট আত্মীয় ওই কেন্দ্রে পরীক্ষা দেয় তবুও তাকে বিদ্যালয়ে উপস্থিত থাকতে হবে, কিন্তু উক্ত শিক্ষক শিক্ষিকা পরীক্ষার হলে প্রবেশ করতে পারবেন না। পরীক্ষা কেন্দ্রে উপস্থিত কোনো শিক্ষক শিক্ষিকা, পার্শ্ব শিক্ষক শিক্ষিকা এবং শিক্ষাকর্মী কনফিডেন্সিয়াল প্যাকেট খোলার পর পরীক্ষা শেষ না হওয়া পর্যন্ত কোনো মতেই কেন্দ্রের বাইরে যেতে পারবেন না। কেউ নয়, শিক্ষক শিক্ষিকা এবং শিক্ষাকর্মী কেউ নয়, এবং এটি বাধ্যতামূলক। অনুমোদিত শিক্ষক শিক্ষিকা পরীক্ষা হলে নজরদারির দায়িত্ব বাধ্যতামূলক, অর্থাৎ যাদের ইনভিজিলেশন ডিউটি দেওয়া হবে সেই ডিউটি কম্পালসারি, সেটা করতেই হবে। তারপর যেটা বলা হচ্ছে সিসিএল নিয়ে, মাধ্যমিক পরীক্ষা কেন্দ্র এবং ভেন্যুগুলির জন্য নির্বাচিত স্কুলের শিক্ষকদের, এখানে শিক্ষক মানে শিক্ষক শিক্ষিকা উভয়ই, শুধুমাত্র তখনই সিসিএল এর অনুমতি হবে যদি তাদের সন্তান কোনো বোর্ডের মাধ্যমিক বা উচ্চ মাধ্যমিক পরীক্ষার পরীক্ষার্থী হয় এবং উক্ত স্কুলের প্রধান শিক্ষক সেই অনুযায়ী পরীক্ষা পরিচালনার পরিকল্পনা করবেন। পরীক্ষার হল হলে ইনভিজিলেশন ডিউটি বরাদ্দ হলে সেটি বাধ্যতামূলক, শুধুমাত্র মনোনীত ব্যক্তি তাদের দায়িত্ব পালন করবেন। সেই একই দায়িত্ব কাউকে অনুমোদিত করা যাবে না, অর্থাৎ যাকে যা দায়িত্ব দেওয়া হবে সেই দায়িত্বই তাকে পালন করতে হবে, সেই দায়িত্ব অন্য কাউকে ট্রান্সফার করা যাবে না। পাশাপাশি যেটা বলা হচ্ছে প্যারা টিচার যারা, অর্থাৎ পার্শ্ব শিক্ষক শিক্ষিকা এবং চুক্তিভিত্তিক শিক্ষক শিক্ষিকা, তারা ইনভিজিলেশন ডিউটির জন্য বরাদ্দ তাদেরকে বরাদ্দ করা যাবে না। একইভাবে সিভিক ভলেন্টিয়ারদের যেখানে পরীক্ষা হবে সেই ভেন্যুর ভেতরে কোনো ডিউটি দেওয়া যাবে না, তাদেরকে কেন্দ্রের বাইরে ডিউটি দেওয়া যেতে পারে। পাশাপাশি প্রতি বছরই যে বিষয়টা হয়, যে বিদ্যালয়গুলি পরীক্ষা কেন্দ্র হবে না সেই বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকাদের পার্শ্ববর্তী বিদ্যালয়ে পরিস্থিতির সাপেক্ষে ইনভিজিলেশন ডিউটি দেওয়ার জন্য ডাকা হয়, সেই ডিউটি পালন করতে হবে যেমন আছে। কাজে এই সামগ্রিক নির্দেশিকা মধ্যশিক্ষা পর্ষদ থেকে দেওয়া হয়েছে দু হাজার চব্বিশ মাধ্যমিককে কেন্দ্র করে, যেগুলি প্রত্যেক শিক্ষক শিক্ষিকাকে পালন করতে হবে। সেই আপডেট আমি আপনাদের সাথে শেয়ার করলাম। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।